মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন, যুক্তরাষ্ট্র পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সদস্যগুলোর মাধ্যমে ইউক্রেনে সর্বাধুনিক অস্ত্র পাঠাবে। একই সঙ্গে তিনি রাশিয়াকে হুমকি দিয়েছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধে আগামী পঞ্চাশ দিনের মধ্যে কোনো চুক্তি না হলে কঠোর শুল্ক আরোপ করা হবে। ওয়াশিংটনের ন্যাটোর প্রধান মার্ক রুত্তের সঙ্গে বৈঠকের পর ট্রাম্প বলেন, ইউক্রেন যা চায় তা যেন করতে পারে সে বিষয়টি আমরা নিশ্চিত করতে চাই। রুত্তে নিশ্চিত করেন, ন্যাটোর মাধ্যমে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে প্রয়োজনীয় সবকিছু সরবরাহ করবে এবং এর ব্যয় বহন করবে ইউরোপীয় দেশগুলো। ট্রাম্প বলেন, ইউরোপীয় দেশগুলো ইউক্রেনে তাদের নিজস্ব প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পাঠাবে, এর বদলে সেই সব দেশে একই প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। রুশ বিমান হামলা প্রতিহত করতে এই প্রতিরক্ষা ব্যবস্থার উপর নির্ভরশীল ইউক্রেন। রুত্তে বা ট্রাম্প কেউই ইউক্রেনে কি ধরনের অস্ত্র পাঠানো হবে তার বিবরণ দেননি। তবে রুত্তে ক্ষেপণাস্ত্র গোলাবারুদের কথা বলেছেন, আর ট্রাম্প বলেছেন ইউক্রেনকে সহায়তার জন্য বিলিয়ন ডলারের সর্বাধুনিক অস্ত্র যুদ্ধক্ষেত্রে পাঠানো হবে দ্রুতই। এদিকে শুল্ক নিয়ে ট্রাম্প বলেন, যদি শান্তি চুক্তি না হয় তবে যেসব দেশ রাশিয়ার সঙ্গে ব্যবসা করবে তারা যুক্তরাষ্ট্রে পণ্য বিক্রি করতে গেলে শতভাগ শুল্ক দিতে হবে। যেমন ভারত যদি রাশিয়ার কাছ থেকে তেল কেনা চালিয়ে যায় তাহলে ভারতীয় পণ্যে এই শুল্ক বসবে। এতে ভারতীয় পণ্যের দাম এত বেড়ে যাবে যে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীরা সেগুলো অন্য দেশ থেকে কম দামে কিনে নেবে, ফলে ভারতের রাজস্ব কমবে। রাশিয়ার অর্থনীতিকে দুর্বল করাও এই শুল্কের লক্ষ্য। দেশটির জাতীয় রাজস্বের প্রায় এক তৃতীয়াংশ আসে তেল গ্যাস বিক্রির অর্থ থেকে। এছাড়া দেশটির পণ্য রপ্তানির ষাট শতাংশের বেশি আসে এ খাত থেকে। তাই এই শুল্ক দেশটির অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে ট্রাম্পের এই হুমকির পর মস্কোর শেয়ার বাজারের সুযোগ বেড়ে গেছে, কারণ বিনিয়োগকারীরা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে আরও কঠোর কোনো পদক্ষেপের আশঙ্কা করেছিলেন। অন্যদিকে এখনও ট্রাম্পের এই হুমকির কোনো জবাব দেয়নি রাশিয়া। তবে ক্রেমলিনপন্থী বিশ্লেষক ও পুতিনের সাবেক উপদেষ্টা সের্গেই মার্কভ শুল্কের এই ঘোষণাকে ছলনা বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, এতে বোঝা যায় ট্রাম্প ইউক্রেনে শান্তি আনার চেষ্টা থেকে সরে দাঁড়িয়েছেন।